প্রেমে মোর দিও না ধরা, ধরা দিলে তোমার।
ঢালিউড কিং শাকিব খান এখন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে। কয়েক সপ্তাহ আগে তিনি সেখানে পৌঁছান। এরপরই সেখানে হাজির হন তার স্ত্রী ও নায়িকা শবনম বুবলি। বুবলি সেখানে হাজির হতেই একসঙ্গে দেখা যায় শাকিব, বুবলি ও তাদের সন্তান শেহজাদ খান বীরকে। আর এরপরই সোশ্যাল মিডিয়া আবারও সরগরম হয়ে ওঠে। অনেকেই অপেক্ষা করতে থাকেন পাল্টা পোস্ট কখন দিয়ে বসেন শাকিবের আরেক স্ত্রী অপু বিশ্বাস। এর কারণ শাকিবের দুই স্ত্রী এর আগে পোস্ট পাল্টা পোস্টের যুদ্ধে মেতেছে বেশ কয়েকবার, আর এতে নেটিজেনরা মজা নিতে ছাড়েননি এক বিন্দুও। এবারে শাকিব বুবলির এক ফ্রেমে আসা নিয়ে সোশ্যাল মিডিয়ায় বেশ গুঞ্জন। তবে কি পুরনো ভালোবাসা ফিরছে আবার? এর আগে অপু বিশ্বাস ও বড় ছেলে আবরাম খান জয়ের সঙ্গে দেখা গিয়েছিল শাকিবকে, কিন্তু এবার অপুকে দেখা গেল না, বরং বুবলির সঙ্গেই সময় কাটাচ্ছেন এই নায়ক। স্বাভাবিকভাবেই শুরু হয়েছে অপু বনাম বুবলির নতুন পর্ব। ছোট ছেলে সঙ্গ পেলেও বড় ছেলে জয় দূরে থাকায় আবেগ সামলাতে পারেননি শাকিব খান, কারণ বাবার কাছে সব সন্তানই তো সমান। শনিবার দুপুরে নিজের ফেসবুক স্টোরিতে জয়ের ছবি দিয়ে লিখলেন মিস you পাপা, যা দেখে অনেকে বলছেন দুই সন্তানকে সমান ভালোবাসেন এই নায়ক, সন্তানের বেলায় নেই কোনো পক্ষপাত। এদিকে শুক্রবার এক স্টোরি শেয়ার করেন শাকিব। তার সেই স্টোরি ঘিরেও চলছে নানান জল্পনা। শাকিব সেই স্টোরিতে লিখেছিলেন, নীরবতা মানে শূন্যতা নয়, বরং বড় কিছু ঘটার অপেক্ষা, আর সেটি হবে সাহসী, স্মরণীয় ও আইকনিক। তাহলে কি শাকিবের জীবনে একসঙ্গে ফিরছে পুরনো প্রেম, আর সেই সঙ্গে শাকিবের ঢালিউড রাজত্ব কি বাড়ছে? উত্তর পেতে অপেক্ষা করতে হবে আরও কিছুদিন। Debray Dipta, the news.